নমস্কার, জয় মাতা বাগ দেবী। আজকে একটা মেল মানে ফিমেল হাত নিয়েছি, যার বয়স 45+। এখন ওনাকে প্রশ্ন ছিল দুটো, যে কোনো রোগ বেশি বেঁধে আছে কি না, আর যেটা হয়েছিল কতদিন বাঁচবো, ঠিক আছে। এবার আমি আসি, প্রথমত দেখব আঙুলের ক্ষেত্রেগুলো। আঙুলের দেখুন একবারে সোজা দাঁড়িয়ে আছে, কিন্তু এই আঙুলটা চেপে আছে, শনি কিন্তু চেপে আছে। উনি মানে কি শনি কর্মফলদাতা, মান সম্মান দেয়, কর্মফলদাতা, কিন্তু মান সম্মান দিতে কর্মফলে দেয়, শনি কর্মফল দেয়, কিন্তু এটা আমাদের মান সম্মান জ্ঞান এটা আমাদের দেয়, রবি দেয়। দেখুন এই রবির আঙুল এবং মোটামুটি সমান আছে, মানে উনি সমান তালে চলতে চান, কোনো রিস্ক নিতে চান না। হঠাৎ কোনো রিস্ক নিতে চান, মাঝে মাঝে নিয়ে নেয় ছোট্ট। দেখুন এই আঙুলটা একটু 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 বড় আছে, তাই মাঝে মাঝে ছোটোখাটো রিস্কটা নিয়ে নেয়, নাহলে রিস্ক নিতে চায় না। এবং উনি স্বাধীনভাবে স্বাধীন চেতা মানুষ, স্বাধীনভাবে থাকতে চান। উনি যে কোনো জিনিস তাড়াহুড়ো পেতে চান, যে কোনো জিনিস তাড়াহুড়ো না ছোট ছোট তাড়াহুড়ো পেতে চান, তাড়াহুড়ো করার জন্য তাড়াতাড়ি হয়ে যায় কি সেইতে থাকে। এবং যে কোনো জিনিস তাড়াহুড়ো পেতে যায়, কল্পনা প্রবণ, কল্পনার মধ্যে ভাসে, কল্পনা এটা কী করে আসবে ওটা কী করে আসবে, কিন্তু কতটা বাস্তব হবে সেটা দেখে না, কিন্তু এটাই ভাবে। আর পয়সা ওনার হাতে থাকবে না। দেখুন এই গ্যাপ, এই গ্যাপ, পয়সাটা ওনার হাতে থাকবে না। তবে এখন 45 তো, এখন পয়সা ওনার হাতে থাকবে। তো এই সময়টা পয়সা হাতে একেবারেই ছিল না, যেরকম ধরুন 25, 20, 25, 20 থেকে 25, 25, 26 অবধি কোনো পয়সাই হাতে ছিল না যখন বয়স ছিল। কিন্তু এখন কিন্তু দেখুন 25 টু 50 অবধি মোটামুটি হাতে পয়সা থাকবে। তারপরে 50, 55 পর থেকে আবার পয়সা 55-র পর থেকে আবার হাতে আর পয়সা থাকবে না, তখনই মানে কি বলে পয়সা থাকবে না। আর একটা যেটা হচ্ছে এই যে ওনার কাছের মানুষ শত্রু, ওনার কাছের মানুষই শত্রু ওনার। এবং এখন এবারে আসি পর্বতের ক্ষেত্রে, বৃহস্পতি পর্বতটা এখন নিচস্থ হয়ে আছে, যার ফলে যে কোনো পয়সা যেখান থেকে নিয়ে আসে, যে একটা কাজে লাগাবো বা একটা যেখানে দেবো সেখানে দিতে পারছে, অন্য কাজে চলে যাচ্ছে। আর একটা এখানে কী দেয়, ভক্তি, ভালোবাসা, জ্ঞান, প্রতিপত্তি, মান সম্মান, ফ্যামিলি, সাংসারিক সুখ, ফ্যামিলি সুখ এখান থেকে দেখতে পারি। তবে কয়েকটা রেখা দেখুন, এই যে চতুর্ভুজ, এখানে দুটো চতুর্ভুজ একসঙ্গে হয়ে আছে, এটা আমরা বলবো ভগবান প্রদত্ত। মানে এই যে দেখুন এটা আবার শনি চলে গেছে, এগুলো ভগবান প্রদত্ত, মানে কোনো জায়গায় যদি কোনো বিপদে পড়ে ভগবানের অসীম কৃপায় উনি সেখান থেকে উদ্ধারে আসতে পারবেন। উনি নিজেই জানেন না কোনখান থেকে কীভাবে কী হলো, ওখান থেকে হয়ে আসেন। এবং উনি যদি কাউকে কোনো মন থেকে, উনি যদি কোনো নিজের মন থেকে কোনো কথা, এই রেখাগুলো দেখুন যদি বলে, ওটা কিন্তু অনেক সময় সত্যি হয়ে যায়, লেগে যায়। কারণ এসব ভগবান মানে কি, ভগবানের আশীর্বাদ না থাকলে এসব রেখা থাকে না। এবং ওনার একটা ইগো প্রবলেম থাকবে, ইগো, মান সম্মান, একটা মনের দিক দিয়ে মানে মান সম্মান জ্ঞান ধরে রাখার, মানে আপনার সম্মান ধরে রাখার ক্ষেত্রে এই রেখাগুলো কাজ দেয়, এইগুলো রেখাগুলো আসে, ঠিক আছে। এবং ওনার ছেলে মেয়ের পড়াশোনা ভালো হবে, এইগুলো দেখে দেখা যায়। এখান থেকে আরও একটা যেটা ব্যাপার হচ্ছে, ফ্যামিলি এখন কিন্তু ঠিকমতো মানে কি একটা মানে কি বলে ফ্যামিলি অশান্তির মধ্য যাবে, কারণ এটা নিচস্থ আছে এবং পয়সা কড়ির দিক থেকে টান থাকবে, এই রেখাগুলো হয়ে আছে। এরপরে আসি, এই যে বিনা কারণে এই যে উঁচু হয়ে আছে, বিনা কারণে দৌড়ভাগ, কোনো জিনিস হয়তো একবার সেটা দুবার যেতে হচ্ছে, সেটা একটা হতে হচ্ছে, বিনা কারণে হ্যারাসমেন্ট হতে হচ্ছে। এবং দেখুন শনি কিছুটা হলেও সেরকম এখন ফ্ল্যাট হয়ে আছে, ভালো আছে, কিন্তু হলেও রেখাটাগুলো দেখুন, এই যে এখানে একটা, হ্যাঁ এখানে একটা চতুর্ভুজ সৃষ্টি হয়েছে। ওনাকে একটা কবচের মতো, মানে কি মৃত্যু মহা যেরকম কবচের মতো কাজ দেবে। উনি শেষ বয়সে খুব সুন্দরভাবে, এই যে দুটো ডবল ডবল হয়ে গেছে দেখুন, সুন্দরভাবে মৃত্যুবরণ করবে, মানে কোনো খাওয়া পড়া অভাব অভিযোগ কিছু থাকবে না। ওনার খুব একটা ভালো পজিশানে উনি যাবেন। যাই হোক, উনি এটা একটা প্রশ্ন ছিল কীভাবে হবে। এই দেখুন, এই ক্রস হয়নি কিন্তু, এখান থেকে দেখুন একটা ছোট্ট একটা রেখা গিয়ে এখান থেকে গিয়ে এখান থেকে হয়ে গেছে, মানে ডবল চতুর্ভুজে একটা রক্ষা কবচ, মানে লাস্ট বয়সে রক্ষা কবচের মতো কাজ করবে। এবং উনি কোনো দিন অবহেলিত বা তাচ্ছিল্যতা হবে না ওই শেষ বয়সটা। এবং তারপরে যাব আমরা একটা একটা যাচ্ছি। তবে এই যে রেখাটা আছে, এই রেখাটা খুব একটা ভালো নয়। এই যে রেখাটা, এই রেখাকে চলে আসছে, এটা কিন্তু খুব একটা ভালো নয়। মামলা মোকদ্দমার একটা রেখা বলা হয় এটাকে। এটা তবে এখনও ঠিক হয়নি, এখান থেকে চলে আসছে, এখান থেকে এসে এখানটা তবু হয়নি, তো দেখা যায়নি, তবে যদি হয়ে যায় তো মামলা মোকদ্দমার মানে এতে হয়ে যায়, মামলা মোকদ্দমার এই বলি আমরা। এবারে আসি রবির ক্ষেত্রে। রবিতে ভালো রেখা আছে, রেখা আছে এবং এখানে কিন্তু দেখুন এই ক্রস হয়ে গেছে, বাবার মতের সঙ্গে মিল থাকবে না।
এবং বাবার মতের সঙ্গে মিল থাকবে না, মান সম্মান, প্রতিপত্তি, ঐশ্বর্য সেগুলো থাকবে, সবই থাকবে। তবে মাঝে মাঝে দেখবেন যে মানে কি অতিরিক্ত চঞ্চলে, মানে অনেক বিষয়ের মধ্যে ইনভলভ হয়ে যাওয়ার জন্য যেটুকু জ্ঞান সেটুকু মানে কি অনেক বয়সে জ্ঞান ডাইভার্ট হয়ে যায়, মানে বুদ্ধির ডাইভার্ট হয়ে যাচ্ছে। যেখানে এক জায়গায় যদি সিট থাকতো সেটা ভালো হতো, কিন্তু এখানে এখন অনেক জায়গায় চলে যাচ্ছে, সেই জন্য এটা হবে না, মানে ভালো একটা যে উচ্চ পর্যায়ে যাবে এরকম যেতে পারবে না। দেখুন এই রেখাটা শনি থেকে এসে রবি থেকে এসে মঙ্গলে আসে, এটা ভালো না। তবে রেখাটা এখনও স্পষ্ট হয়নি, সেটা এটা শনিতে এখানে হয়ে গেছে, আর এখান থেকে এইটুকু শনি রবির যোগ হচ্ছে, সেখানে এটা একটা যদি আবছা হয়ে গেছে, এখানটা হলে শনি রবির যোগ হচ্ছে, আমি অন্য হাতে দেখে নেবো একবার, ঠিক আছে। তারপরে দেখুন উনি ম্যানেজমেন্ট করার ক্ষমতা ওনার প্রচুর, যে কোনো যেখান থেকে এই যে দেখুন বুথটা খুব ভালো আছে, প্লাস এই রেখা থাকার জন্য ম্যানেজমেন্ট করতে পারবে উনি, যেখানে যখন বিপদে পড়বে, কোনো জায়গাতে ক্রাইসিস পড়বে তখনই উনি নিয়ে আসতে, যে কোনো সে কোত্থেকে আসবে সেখান থেকে ম্যানেজ করার ক্ষমতাটা খুব অপূর্ব আছে, ঠিক সেখান থেকে নিয়ে আসতে পারে উনি, যেখান থেকে হোক নিয়ে নিয়ে এখানে মানে কন্ট্রোল কমিউনিকেশান মানে যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর, খুবই সুন্দর করতে পারে। এবং হৃদয় রেখাটা দেখুন চলে গেছে এখানে, উনি কাউকে টাকা দিলে টাকা ধার পাবেন না, যাকে দেবেন উনি পাবেন না। উনি যে কোনো ডিসিশান এবং মন এবং মুখ মানে হৃদয় মন দুটো বলে, মন হৃদয় থেকে দুটো নিয়ে থাকেন। এবং একজনে অনেক আছে না মুখে এক বলে মনে এক আছে, এরকম নয়, উনি যেটা বলবেন মনেও যেটা আছে, মানে সাদা মনে কালে না কালা নেই বলে না, এরকম একটা ভাষা আছে, ওই রকম একটা ব্যাপার। আর উনি মানে কি উনি মানুষকে খাওয়াতে ভালোবাসেন, উনি মানুষকে খাইয়ে মনে তৃপ্তি পান, উনি আবেগপ্রবণ মানুষ, উনি কল্পনার জগতে ভাসতে ভালোবাসেন। মানে আজকে কী মানে ভবিষ্যতের জন্য 2 বছর 3 বছর আগের কথা এখন থেকে কল্পনা করে কল্পনার জগতে ভাসেন উনি, যাতে খুব আনন্দ পায় কল্পনার জগতে ভেসে, ঠিক আছে। এবং হ্যাঁ, এবং দেখুন এই যে রেখাগুলো চলে গেছে, এই যে এই রেখাগুলো দেখুন একটা চলে গেছে বৃহস্পতিতে, একটা চলে গেছে ত্রিশূল সাইন করেছে। তবে এটা কাটিং হয়েছে, এটা কাটিং না হলে আরও মনে হয় ভালো হতো, মানে কি মানে মৃত্যুর বেতে। এবং উনি ভগবানের কাছে মানে কি প্রদত্ত জিনিস এগুলা কিন্তু সবার থাকে না ত্রিশূল সাইন। তবে উনার এই বয়সটা দেখুন, এই 25-এর থেকে 26 7 28, এই বয়সটা খুব খারাপ পজিশনে গেছিলো। এবং এটা 50 50 50-এর পরে উনি কিন্তু অসুস্থ থাকবেন। এই যে এখানটার জন্য ঠান্ডা লাগা, হার্টের মানে ঠান্ডা ভুগবে, হার্টের পর 50-এর পরে কোনো অসুস্থ থাকবে। 50 থেকে ধরে নিন মানে 5 বছর 55 অবধি খুব অসুস্থতা থাকবেন, তারপরে উনি ভালো হয়ে পড়বেন। এবং দ্বিতীয় মঙ্গলটা খুব একটা ভালো নেই, দ্বিতীয় মঙ্গলটা থাকলেও খুব একটা ভালো নেই। ওনার মানে কি গুপ্ত শত্রু, গুপ্ত শত্রু আছে, ঠিক আছে। ওনার কিন্তু গুপ্ত শত্রু উনি নিজে যায় না এবং খুব একটা ভালো নেই। এবং চন্দ্র খুব একটা শারীরিক দিক থেকে উনি গ্যাস অ্যাসিডের প্রাদুর্ভাব থাকবে, চন্দ্রটা ভালো নেই, ঠিক আছে। আর একটা যেটা ব্যাপার হচ্ছে উনি যখন কথা বলবে এক নাগাড়ে কথা বলে যাবে, কোনো মানুষের সঙ্গে মানে কি মনে মানে যেরকম অনেক কি সময় কি হয় যে ভোলা মানুষ যেরকম কথা বলতে যায় বলে সব কথা মনের কথা ভুলে বলে দেবে, যতক্ষণ না শেষ তখন সামনে ব্যক্তি কথা বলতে দেবে না, ওনার শেষ হলে তারপর কথা বলতে, সেরকম একটা পরিস্থিতি হয়ে যায় ওনার, মানে খুব মন খুলে কথা বলতে, সেই জন্য এরকম পরিস্থিতি হয়ে দাঁড়িয়ে যায়। এখন তবে শারীরিক দিক থেকে একটা মানে কি খুব একটা স্ট্রং নেই, মাঝে মাঝে অসুস্থ মানে গ্যাস অ্যাসিডের প্রভাব প্লাস শারীরিক দিক থেকে খুব একটা স্ট্রং নেই। এবং দেখুন আর একটা যে মস্তিষ্ক রেখা এবং এই রেখা একই সঙ্গে সেমিনাল লাইন, মস্তিষ্ক হঠাৎ হঠাৎ এই যে মঙ্গল দ্বিতীয় মঙ্গল থেকে বেড়ে যাচ্ছে মস্তিষ্ক রেখাটা, তো মানে হুটপাট রেগে যাবে, অল্পতে উনি রেগে যাবেন, আবার একটু পরে ঠান্ডা হয়ে যাবেন, এইখানে এবং কোনো চিন্তা অনেক সময় অনেক মাথা ঠান্ডা করে চিন্তা করবো, অনেক কাজ চিন্তা করার পরে তখনই চিন্তা ভাবনা নেয়, অনেক সময় ডিসিশন হয়ে যায়, কিন্তু হঠকারী সিদ্ধান্ত অনেক সময় নিয়ে নেয়, যার ফলে উনি মাঝে মাঝে প্রবলেমে পড়ে যান। আর ওনার যেটা হচ্ছে ফটকা পয়সা, এই দেখুন এখান থেকে রেখা চলে এসছে, এখানে একটা চতুর্ভুজ সৃষ্টি করেছে, এখানে একটা ত্রিভুজ সৃষ্টি করেছে। রাহু পর্বতে চতুর্ভুজ ত্রিভুজ সৃষ্টি করলে কিন্তু ফটকা ইনকাম হয়ে যায়। আরও একটা দেখুন, এটা এই যে এই একটা রেখা, এখানে ফটকা ইনকাম মানে লটারি সাট্টাতে মানে একটা হুটফাট পয়সা চলে আসে। তবে একটা পয়সার স্রোত হাতে সবসময় থাকবে, মানি ট্যাঙ্গেল আছে, পয়সা ইনকাম মানে পয়সা ওনার হাতে একটা ধারা কম্পালসারি, কম হোক বেশি হোক পয়সা থাকবে। তবে কেতুতে একটা ক্রস সাইন, ওনার গুপ্ত শত্রু, উনি নিজেই জানে না কোথায় কী হয়েছে। এখান থেকে উনি মাঝে মাঝে মানে কি হঠাৎ হঠাৎ বিপদে পড়ে যাবে, হঠাৎ উনি বুঝতেই পারবেন না উনি কোত্থেকে কী হয়েছে। এবং উনি বেড়াতে যেতে ভালোবাসেন, মাঝে ঘুরতে যেতে ভালোবাসেন, ঘুরলে উনি আনন্দ ভোগ করেন। এবং দেখুন দ্বিতীয় মঙ্গল, এবার আছে দ্বিতীয় মঙ্গল, দ্বিতীয় মঙ্গলে বাড়ির যোগ আছে, ঠিক আছে, বাড়ির যোগ আছে। এবং এখানটা দ্বিতীয় মঙ্গল খুব একটা যে ভালো তা নয়, এখানে কয়েকটা রেখা চলে গেছে, মানসিক টেনশান, মানসিক টর্চার এবং মধ্যে থাকতে হয়, মানসিক টেনশান টর্চারের মধ্যে উনি আছেন, কারণ দৌড়ভাগ একটা মনের মধ্যে বিষণ্ণতা সেরকম আছে। কারণ দেখো এখানে নিচস্থ, এখানটা কয়েকটা রেখা কেটে গেছে, অকারণে মানে চিন্তা টেনশান এখানের মধ্যে লেগেই আছে।
যাই হোক, শারীরিক দিক থেকে এখন মোটামুটি স্ট্রং থাকলেও এটা আরেকটা হচ্ছে এই যে দেখুন শুক্রটা খুব খারাপ নয়, ভালো খাবো, ভালো পরবো, ভালো থাকবো, এরকম একটা মানসিকতা থাকে। এবং উনি বাড়ির থেকে সাপোর্ট পান, এই যে বাড়ির থেকে সাপোর্ট আছে, বাড়ির থেকে ওনার কাছে সাপোর্ট আছে এবং শুক্রটা খুব একটা নেই। এখান থেকে দেখা যাচ্ছে যে এই যে দেখুন এখান থেকে প্রথম জীবনটা খুব একটা ভালো ছিল না, আপ টু 20-25 বছর অবধি কোনো ভালো ছিল না। 25-এর পর থেকে আস্তে আস্তে হয়ে তাও একটা ছিল ইয়ে হয়ে গেছে, 25-এর পর থেকে ভালো হয়েছে। তার মধ্যে দেখুন এইখানে একটা এই যে 30 30 34-এর দিকে, 34-এর দিকে কাউকে একটা উনি আপন কাউকে হারিয়েছেন, ঠিক আছে। এবারে আসি, এবারে 40 45 40 30 35 40 45 45। এবং দেখুন মাঝে মাঝে 35 30, ওনার 47 বছর বয়সের মধ্যে উনি নিজের কাউকে আবার হারাবেন, ঠিক আছে, নিজেকে হারাবেন। এবং ভাগ্যরেখাটা দেখুন উনি খুঁতখুঁতে মনের মানুষ, যে কোনো জিনিসে একটু মন হয়, মানে যতক্ষণ না মনের মতো হচ্ছে ততক্ষণ কিন্তু উনি এ ছাড়ছেন না। খুঁতখুঁতে, একবার দেখুন চন্দ্র চলে গেছে, খুঁতখুঁতে মনের মানুষ, যে কোনো জিনিসের প্রতি নিজের মনের মতো না হলে স্যাটিসফ্যাকশান হয় না। যে কোনো জিনিস আছে তো সে নিজের মনের মতো করে করে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ সেটা ছাড়বে না। এবং সেখান থেকে না হলে উনি অনেকে দেখছেন যে একটা জিনিস দেখে গেল ওখানে কোথাও দেখতে পেলো না, কিন্তু উনি যে দেখবেন যে ওখানে একটা প্রবলেম হয়ে আছে, এরকম একটা মনে আছে। আর উনি যে সেখান থেকে উনি যেখানে থাকবেন একটা জলের প্রবলেম থাকে, জলের প্রবলেম হয়ে যায়। আর একটা ব্যাপার হয়েছে যিনি দেখুন এই ভাগ্যরেখাটা গিয়ে হয়ে গেছে মস্তিষ্ক রেখা গিয়ে এখান থেকে দেখুন এখান থেকে এইখানে গিয়ে এখানে এখানটা বয়স হচ্ছে আপনার 35, 30-এর থেকে একটা ভালো মানে কি ব্যবসার মতো, এটা হচ্ছে 35 হলে 15 15 30 16 17 18 25-এর কাছ থেকে উনি একটা ব্যবসায় মোটামুটি টাকা এসেছিলো, মাঝখানে আবার খেয়ে ফেয়ে এক নাগাড়ে চলবে না, মাঝে কাটিং কাটিং হয়ে আসবে। তারপরে দেখুন এই 25-30-এর কাছে একটা ব্যবসা ছিল, সেখান থেকেও টাকা আসতো এখান থেকে। তারপরে দেখুন আবার 40-42-এর কাছাকাছি একটা টাকা, ভালো একটা টাকার দেখুন এখান থেকে গিয়ে এখানে হয়ে এখানে চলে গেছে, মানে এখান থেকে একটা ভালো পয়সা আসবে, এখান থেকে একটা ইনকামের স্রোত থাকবে। তবে মাঝখানে দেখুন 45-এর এটা হচ্ছে 42 45, এখান থেকে এখানে একটা আছে ওনার এখন চলে যাবে টাকা শোধ। এবারে প্রবলেম হবে কোনখানে, এইখানটায় এসে প্রবলেম, টাকার একটু প্রবলেম হবে। 56 বছর বয়সে এসে, 56-57 বছর বয়সে এখান থেকে একটা, এখান থেকে দেখুন, এখান থেকে একটা টাকার এই যে এখানে এসে এখানটা যে কাটিং হয়ে গেছে, এখানে 56 বছর মানে 50-55 বছর বয়স পর থেকে ওনার একটা অসুস্থতা বা এখানে টাকার প্রবলেম থাকবে। এছাড়া এখন থেকে মোটামুটি টাকা পয়সা সব থাকবে, ভালো আছে। তবে এই মাঝে মাঝে ফটকা পয়সা পেয়ে যাবেন, ও হাতের কাছে চলে আসবে, সেখান থেকে দেখা যাচ্ছে। যাই হোক, ওনার একটা যেটা বয়স বলছিল, বয়স কতদিন বাঁচবে, উনি 64 প্লাস, মানে 64 প্লাস উনি ওনার বাঁচবেন, ধরুন 65 অবধি উনি ভালোভাবে থাকতে পারবেন। তবে উনি 55 বছর বয়সে থেকে একটু অসুস্থ থাকবে, তারপরে মোটামুটি ভালো থাকবে। উনি মন মানসিকতা ভালো, কিন্তু উনি লজিক পার্টটা ভালো না, কাউকে যুক্তি দিয়ে কথা বোঝানোর ক্ষেত্রে উনি পারেন না, উনি বললেও হবে না। কারণ দেখুন এখানে দেখুন অসংখ্য রেখা কেটে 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 গেছে, এই জন্য লজিক পার্টটা খুব একটা ভালো না। কিন্তু উনি বলেন মুখ থেকে, যখন মন থেকে বলে যায়, কিন্তু লজিক পার্ট দিয়ে, লজিক দিয়ে বোঝানোর ক্ষেত্রে প্রবলেম হয়ে যায়। ঠিক আছে, আমি অন্য ক্ষেত্রে সে হাতের ক্ষেত্রে যাব। আমি এটা বাম হাতের ক্ষেত্রে আসি। দেখুন বাম হাতের ক্ষেত্রে একদিকে আছে, উনি টেনে নেবেন না, রিস্ক নেবেন না, রিস্ক নিতে চায় না বন্ধু। এই দেখুন তাড়াহুড়া পেতে যায়, সে একই দেখা যাচ্ছে। তবে এখানে দেখুন সবচেয়ে যেটা ব্যাপার হচ্ছে রবি রেখাটা সুন্দর আছে, কিন্তু থাকলেও উনি একটা কাজে ভালো পাইতে পারত, কারণ এখানে জাল জাল হয়েছে দেখুন, এবং নিচস্থ হয়ে আছে। এখানে উনি ক্রস সৃষ্টি করেছে, দেখুন ক্রস, যে ক্রস হয়ে গেছে, কাটিং হয়ে গেছে, যার ফলে উনি ভালো কাজে একটা পাওয়ার কথা ছিল, উনি করতে পারেননি। এখানে দেখুন আরও একটা প্রাপ দেখুন 25 থেকে দেখুন এখান থেকে আপ টু এই যে এখান থেকে 35 অবধি মোটামুটি ঠিক ছিল, মাঝখানে একটা গ্যাপ হয়ে গেছে। তারপর আবার দেখুন 35 থেকে চলে গেছে 50, 50, 51, 52, দেখুন 52, 52, এই যে 50, এই যে 55, 55 থেকে একটা অসুস্থতা হবে উনি, এই যে স্পষ্ট দেখাচ্ছে অসুস্থতা হবেন উনি। উনি ভক্তি ভালোবাসা থাকলেও 55 গিয়ে একটি অসুস্থতা ভোগাবে। প্রথম জীবনটা খুব একটা ভালো ছিল, এখানে ইগো প্রবলেম আজ হয়ে আছে। এখানে এই যে ক্রস একটা জ্ঞান ধরে রাখা, জ্ঞানের জন্য জ্ঞান থেকে যেখানে যেটাই করুক না কেন ওনার মধ্যে সেই একটা ট্যালেন্ট আছে। এবং দ্বিতীয় মঙ্গলে দেখুন যে হয়ে আছে, বাড়ি হওয়ার একটা যোগ আছে এখন, এবং গ্যাস অ্যাসিডের প্রাদুর্ভাব আছে, যে ক্রস থাকার জন্য গ্যাস অ্যাসিডের প্রাদুর্ভাব। তারপর নিজে খাবেন, নিজে ভালো পড়বেন, ভালো ভালো থাকবেন। এবং এখানে একটা পশু মানে কি সৃজনশীল ক্ষমতা, মানে বাচ্চাগুলোকে দেখলে, ছোটো বাচ্চা দেখলে খুব ভালোবাসেন এবং ছোটো বাচ্চাই খুব খুব মানে কি ভালোবাসবেন। এবং বাইরে থেকে সাপোর্ট আছে, দেখুন বাইরে থেকে সাপোর্ট আছে, বাইরে থেকে ঘর থেকে সাপোর্ট পাবেন। এবং লজিক পার্টটা খুব ভালো নয়, মন থেকে যা নেবেন ডিসিশান নেবেন। মস্তিষ্ক রেখাটা ভালো থাকলেও এই দেখুন কাটাকাটি, এরকম কতগুলো কাটাকাটি হয়ে যায়, যার ফলে মাঝে মাঝে মানে বুদ্ধিটা যেখানে লাগানো সেখানে না লাগিয়ে কনভার্ট হয়ে যাবে, যার ফলে ভুল ডিসিশান নেওয়ার ফলে ভুল ডিসিশন মাঝে মাঝে নিয়ে নেবেন। এবং দেখুন এই যে মস্তিষ্ক মাথার যন্ত্রণা এখান থেকে আসবেই। 20, এই তো 40-এর পরে মাঝে মাঝে অতিরিক্ত চিন্তা করে মাথার যন্ত্রণা হবে। এখান থেকে দেখুন, এখান থেকে মানে কি শরীরটা ছিল 25 তো 26-এর মধ্যে 26 মানে কি 25-এর পর থেকে ওনার একটা শারীরিক একটা কমজোরি দেখা গেছে আপ টু 50 এখন চলছে, মানে এই যে 55 অবধি চলবে, 55 অবধি চলবে। এবং ওনার মধ্যে আরও মাঝখানে কিছু হয়েছে কিনা দেখি, এখন দেখুন মঙ্গলে রাহুতে চতুর্ভুজ ত্রিভুজ অসংখ্য চতুর ত্রিভুজ আছে। উনি ফটকা পয়সা, হাতের পয়সা আসবে বেরিয়ে যাবে, কোত্থেকে এলো সেটাও হবে, কোত্থেকে গেছে সেটাও বুঝবেন না উনি। এই দেখুন 35 40 30 30 35 40-এর কাছাকাছি উনার নিজের কোনো অসুস্থ ছিল, অসুস্থতার জন্য ভর্তি হয়েছিল। দেখুন এখানে চন্দ্র চলে এসেছে, নিজে অসুস্থতা ছিল। এবং দেখুন এ মুহূর্তে দেখুন একটা এ রেখা আছে, মানে উনি একটা সাপোর্ট পেয়ে যাচ্ছেন। উনি জীবনের মধ্যে কিছু একটা সাপোর্ট, মানে কি এই যে যত সব প্রবলেম হচ্ছে ওনাকে সাপোর্ট দিয়ে বেরিয়ে এসে, এখানে আগের ও হাতটাই ছিল চতুর্ভুজ, এখানটা যেন লাইফ লাইন সাপোর্ট পেয়ে যাচ্ছে, মানে ওখান থেকে বাধা বিঘ্ন যেখানে আসুন না কেন ও সেখান থেকে একটা যে কোনো মাথার মধ্যে বেরিয়ে আসবে করবে। এবং চন্দ্রটা খুব একটা ভালো না, শারীরিক দিক থেকে উনি কমজোরি থাকবেন। মঙ্গলটা হলো মনের জোর থাকবে না, মনের জোর কমজোরি, উনি একটুতে অল্পতে মানে কি ভেঙে পড়বে, মানে এ হয়ে ভেঙে পড়বে, অনেকে চিন্তা ভাবনা করতে পারবেন না। তারপরে দেখবেন শরীরটাও সাথ দেবে না। এবং কেতুতে খারাপ আছে, কেতুতে এমনি বাইরে একটু ঘুরতে ভালোবাসবেন, বাইরে থাকতে ভালোবাসবেন, একটু ঘোরাফেরা করতে ভালো। তবে এটা দেখবেন এইখানটা খুব একটা ভালো, রাহু ভালো নয়, মানে কি মাঝে মাঝে কি হয় অনেক সময় মন থেকে অনেকগুলো ডিসিশন নেওয়ার পর নিয়ে চিন্তা নেয়, যেখানে চিন্তাধারার মধ্যে সেটা যদি না হয় মন ভেঙে পড়ে, সেখান থেকে উনি খুব মন থেকে দুর্বল হয়ে পড়েন। এবং দেখুন এখান থেকে এই রেখাগুলো থাকা যেখানে মঙ্গলটা কমজোরি, শারীরিক মনের জোর নেই বললেই চলে। এবং এখানটা দেখুন চন্দ্র খারাপ, এখানটাও খুব প্রবলেমের মধ্যে আছেন উনি। চন্দ্র শারীরিক অসুস্থতার মধ্যে শরীরটা খুব একটা সাথ দিচ্ছে না, মানে মাঝে মাঝে টাবুজ দিয়ে বেশি কিছু পরিশ্রম করতে পারছেন না, শরীরের মধ্যে হয়ে যাচ্ছে। নমস্কার, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এই অবধি।